আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু সুন্দর সুন্দর ডিজাইনের ওয়ালেট। আপনারা দেখতেই পাচ্ছেন যে কিছু short wallet এবং লং ওয়ালেট আছে। সো চলুন আমরা একটা দেখে নিই। এটা হচ্ছে ডার্ক কফি শেডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা কিন্তু খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন। আর এখানে কিন্তু আপনারা দুইটা চেম্বার পেয়ে যাবেন, আর পুরোটা কিন্তু একদম লেদারের। আর এখানে কিন্তু কার্ড হোল্ডার গুলো রয়েছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে কার্ড হোল্ডার। আর সবগুলোর সাথে কিন্তু একটি করে আপনারা লেদারের স্যাম্পল গুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমরা সেল করছি। সো যাদের এগুলো দরকার তারা কিন্তু এই ধরনের কালেকশন গুলো নিয়ে রাখতে পারেন। আরেকটা কালার, সেটা হচ্ছে ব্ল্যাক কালার। সো এইটা এই ডিজাইনটা আপনারা হচ্ছে দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন। আরেকটা সুন্দর ইউনিক ডিজাইন দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে ব্লু ড্রিমের কিন্তু খুব সুন্দর করে লোগোটা দেওয়া আছে, আর এখানে কিন্তু ব্রাউন কালারের একটা ডিজাইন করা আছে। আচ্ছা, আমরা এটা ভিতরে দেখবো একটু। এখানে হচ্ছে কার্ডগুলো আপনারা রাখতে পারবেন, সাথে তো স্যাম্পল আছেই। আর এখানে কিন্তু দুইটা চেম্বার আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সো এই কালেকশন গুলো কিন্তু খুবই ইউনিক আর খুবই ক্লাসিক কালেকশন। লং ওয়ালেটের এই বেসিক কালেকশনটা আপনাদেরকে দেখাবো, ব্ল্যাক কালারের মধ্যে হবে। আর এখানে কিন্তু ব্র্যান্ডিং করাই আছে। আর এইখানে কিন্তু একটা আনকমন একটা ফিচার্স আছে, সেগুলো হচ্ছে এখানে চার সাইডে চারটা ম্যাগনেট দেওয়া আছে। আর এইটার কারণে কিন্তু আপনারা সেফলি একদম চলাফেরা করতে পারবেন। আর এখানে তো কার্ডের হচ্ছে চেম্বার গুলো দেওয়া আছে। আর এই সাইডে কিন্তু আপনারা একটা চেম্বার পেয়ে যাবেন। এখানে কিন্তু ভিতরেও খুব সুন্দর লেদার ইউজ করা হয়েছে, আর ফেব্রিকটাও কিন্তু যথেষ্ট ভালো ইউজ করা হয়েছে। আর এই সাইডেও কিন্তু আপনারা মেইন যে চেম্বারটা সেটা পেয়ে যাচ্ছেন খুবই কম প্রাইসের মধ্যে। আর এই জায়গাটাতেও কিন্তু আপনারা যথেষ্ট পরিমাণে স্পেস গুলো কিন্তু পেয়ে যাবেন। সো এই প্রাইসে কিন্তু এই ধরনের হচ্ছে ওয়ালেট কিন্তু সহজে পাওয়া যায় না। আরেকটা আনকমন ডিজাইন দেখাবো আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ডটের একটা ডিজাইন করা হয়েছে, আর এখানে ব্র্যান্ডিং করা হয়েছে। সো এইটার ভিতরে ফিচার্স গুলো কিন্তু যথেষ্ট সুন্দর। ফার্স্টেই আমি এই জিপার ফিচারটা আমি আপনাদেরকে দেখাবো, যে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একটা জিপার আছে, আর এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে স্পেস আছে। এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন দুই সাইডেই কিন্তু আপনারা বিভিন্ন জিনিস রাখতে পারবেন। আর এই সাইডে কিন্তু আরো অনেকগুলো স্পেস আছে, এখানে দুইটা চেম্বার করা আছে, এখানে কার্ড রাখার জন্য স্মল কিছু চেম্বার করা আছে। আর এই সাইডেও কিন্তু আপনারা অনেকগুলো কার্ড বা আপনাদের জরুরি জিনিসপত্রগুলো কিন্তু এখানে রাখতে পারবেন। সো এই ওয়ালেটটা কিন্তু যথেষ্ট পরিমাণে স্টাইলিশ এবং ক্লাসি একটা ওয়ালেট আপনারা বলতে পারেন। সো আপনারা যারা এই ওয়ালেটগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন বা আমাদের সাথে বিজনেস করতে যাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ফোনের মাধ্যমে অথবা ফেসবুকের মাধ্যমে, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের হেড অফিসে।